আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় অষ্টম শ্রেণীর শিক্ষার্থীবৃন্দ, আজকে তোমাদের ইসলাম শিক্ষা বই অধ্যায় ২ ইবাদত পৃষ্ঠা ৪৬ এর bohunirbachoni প্রশ্নের নমুনোত্তর সম্পর্কে আলোচনা করব। প্রিয় শিক্ষার্থী, চলো শুরু করা যাক। bohunirbachoni প্রশ্ন ১ নম্বর প্রশ্ন হচ্ছে হজ শব্দের অর্থ কি? উত্তর হচ্ছে একের ক। উত্তর হচ্ছে একের ক, সংকল্প করা। হজ শব্দের অর্থ সংকল্প করা। ২ নম্বর bohunirbachoni প্রশ্ন হচ্ছে হজ ও উমরা পরপর করার মাধ্যমে দূরীভূত হয়। উত্তর হচ্ছে দুইয়ের ঘ। উত্তর হচ্ছে দুইয়ের ঘ, ১ ২ ৩। ১ নম্বর হচ্ছে দারিদ্র, ২ নম্বর অবিশ্বাস, ৩ নম্বর পাপ। ৩ নম্বর bohunirbachoni প্রশ্ন হচ্ছে হজের ফরজ কয়টি? উত্তর হচ্ছে তিনের ক, তিনটি। উত্তর হচ্ছে তিনের ক, তিনটি। হজের ফরজ তিনটি। নিচের অনুচ্ছেদটি পড়ে ৪ ও ৫ নম্বর প্রশ্নের উত্তর দাও। তাবিব সাহেব একজন ধনী ব্যক্তি। গত এক বছরের মোট সম্পদ থেকে নিজের প্রয়োজনীয় খরচ বাদ দিয়ে বাদবাকি সম্পদের একটি অংশ তিনি গরিব মিসকিনদের মধ্যে বিতরণ করেন। তিনি তার উপর গরিব মিসকিনদের অধিকার বা হক বলে তিনি বিশ্বাস করেন। এতে ধর্মীয় দৃষ্টিকোণ থেকে তার সম্পদের পবিত্রতা নিশ্চিত হয় বলেও তিনি মনে করেন। ৪ নম্বর bohunirbachoni প্রশ্ন হচ্ছে তাবিব সাহেবের কর্মকাণ্ডের ফলে শরীয়তের কোন বিধানটি আদায় হয়েছে? উত্তর হচ্ছে চারের খ, জাকাত। উত্তর হচ্ছে চারের খ, জাকাত। জাকাত আদায় হয়েছে। ৫ নম্বর bohunirbachoni প্রশ্ন হচ্ছে তাবিব সাহেবের এই বিধানটি পালন করার কারণ? উত্তর হচ্ছে পাঁচের ক, ১ ২। অর্থাৎ এক নম্বর হচ্ছে অর্জিত সম্পত্তি কমপক্ষে এক বছর পর্যন্ত তার নিকট ছিল। ২ নম্বর হচ্ছে তার নিসাব পরিমাণ সম্পদের অতিরিক্ত সম্পদ ছিল। প্রিয় শিক্ষার্থী, এ ছিল তোমাদের অষ্টম শ্রেণীর ইসলাম শিক্ষা বই অধ্যায় ২ ইবাদত পৃষ্ঠা ৪৬ এর bohunirbachoni প্রশ্নের নমুনোত্তর। প্রিয় শিক্ষার্থী, পরবর্তী পর্বে আমরা সৃজনশীল প্রশ্নের নমুনোত্তর সম্পর্কে আলোচনা করব। প্রিয় শিক্ষার্থী, সৃজনশীল প্রশ্নের নমুনোত্তর পেতে চ্যানেলটির প্লেলিস্ট দেখতে পারো। প্রিয় শিক্ষার্থী, অন্যান্য সকল বইয়ের নমুনোত্তর পেতে চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে রাখতে পারো। ধন্যবাদ।